রাজস্থান রয়্যালসের এই ব্যাটসম্যান বিরাট কোহলির কাছ থেকে অরেঞ্জ ক্যাপ ছিনিয়ে নিয়েছেন। সোমবার আইপিএল 2024-এর 14তম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে রাজস্থান রয়্যালস 6 উইকেটের শোচনীয় পরাজয় দিয়েছে। এটি ছিল হার্দিক পান্ডিয়ার নেতৃত্বাধীন মুম্বাই ইন্ডিয়ান্সের টানা তৃতীয় পরাজয়। এই ম্যাচে বোলারদের দম স্পষ্ট দেখা গেলেও তরুণ ব্যাটসম্যান রায়ান পরাগ হাফ সেঞ্চুরি করে নিজের উপযোগিতা প্রমাণ করেছেন। উল্লেখ্য, রিয়ান পরাগ ছাড়া আর কোনো ব্যাটসম্যানই ম্যাচে হাফ সেঞ্চুরি করতে পারেননি। রিয়ান পরাগ 39 বলে 5টি চার ও 3টি ছক্কায় 54 রানের অপরাজিত ম্যাচ জেতানো ইনিংস খেলেন। এই ইনিংসটি রাজস্থান রয়্যালসের তরুণ ব্যাটসম্যানের জন্য বিশেষ ছিল, কারণ তিনি বিরাট কোহলির কাছ থেকে অরেঞ্জ ক্যাপ ছিনিয়ে নিয়েছিলেন। হ্যাঁ, রিয়ান পরাগ এখন আইপিএল 2024-এ সর্বোচ্চ রান সংগ্রাহক ব্যাটসম্যান হয়েছেন। টপ 5-এ অন্তর্ভুক্ত সব শক্তিশালী ব্যাটসম্যান। দুই হাফ সেঞ্চুরির সাহায্যে রিয়ান পরাগ 3 ম্যাচে 181 রান করেছেন এবং তিনি টুর্নামেন্টে সর্বাধিক রান করার ক্ষেত্রে শীর্ষস্থানে পৌঁছেছেন। পরাগ বিরাট কোহলিকে দ্বিতীয় স্থানে ঠেলে দিয়েছেন, যার দুটি হাফ সেঞ্চুরির সাহায্যে 3 ম্যাচে 181 রান রয়েছে। সানরাইজার্স হায়দ্রাবাদের হেনরিক ক্লাসেন 3 ম্যাচে 167 রান নিয়ে তৃতীয় স্থানে রয়েছেন। পাঞ্জাব কিংসের অধিনায়ক শিখর ধাওয়ান 3 ম্যাচে 137 রান করে চতুর্থ স্থানে রয়েছেন। দিল্লি ক্যাপিটালসের ওপেনার ডেভিড ওয়ার্নার 3 ম্যাচে 130 রান করে শীর্ষ 5 তালিকা পূর্ণ করেছেন। আমরা আপনাকে মনে করিয়ে দিই যে রিয়ান পরাগ আগে অরেঞ্জ ক্যাপ রেসে পঞ্চম অবস্থানে ছিলেন, কিন্তু অর্ধশতক হাঁকানোর পরে তিনি সরাসরি শীর্ষস্থানে চলে যান। অরেঞ্জ ক্যাপের শীর্ষ 5: রিয়ান পরাগ, RR, 3 ম্যাচে 181 রান। বিরাট কোহলি, RCB, 3 ম্যাচে 181 রান। হেনরিক ক্লাসেন, SRH, 3 ম্যাচে 167 রান। শিখর ধাওয়ান, PBKS, 3 ম্যাচে 137 রান। ডেভিড ওয়ার্নার, DC, 3 ম্যাচে 130 রান।